নমস্কার। ভারতের প্রধানমন্ত্রীর দফতর পিএমও বর্তমানে একটি ঐতিহাসিক চার দশমিক পাঁচ বিলিয়ন ডলারের চুক্তি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে, যা একটি সিক্স জেনারেশন জেট ইঞ্জিন বিকাশের জন্য করা হয়েছে। এই ইঞ্জিনটি advance medium combat aircraft A M C A M K টুকে শক্তি যোগাবে। এটি ভারতের পরবর্তী প্রজন্মের ফাইটার প্রোগ্রামের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং দেশের অগ্রাধিকারপ্রাপ্ত কৌশলগত লক্ষ্য উন্নত বিমান চালনা প্রযুক্তিতে আত্মনির্ভরতা অর্জনের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দু হাজার পঁচিশ সালে জুলাইয়ের মধ্যে এই চুক্তি চূড়ান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই চুক্তিতে ইউকের রোলস রয়েস, ইউএসের জেনারেল ইলেকট্রিক্স এবং ফ্রান্সের স্যাফরানের মতো বৈশ্বিক বিমান প্রযুক্তি সংস্থাগুলির মধ্যে প্রতিযোগিতা চলছে। এর মধ্যে রোলস রয়েসে সবচেয়ে এগিয়ে আছে, কারণ তারা ইউকে নেতৃত্বাধীন টেম্পেস্ট ফাইটার প্রোগ্রাম থেকে সিক্স জেনারেশন ইঞ্জিন প্রযুক্তিতে অভিজ্ঞ। এছাড়া তারা সম্পূর্ণ ইন্টালেকচুয়াল প্রপার্টি রাইট হস্তান্তর ও ভারতের মাটিতে ইঞ্জিন উৎপাদনের প্রস্তাব দিয়েছে, যা মেক ইন ইন্ডিয়া উদ্যোগের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই প্রস্তাব ভারতের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি দেশকে ইঞ্জিন ডিজাইন, উৎপাদন ও ভবিষ্যতের আপগ্রেড সম্পূর্ণ নিয়ন্ত্রণ দেবে। প্রস্তাবিত ইঞ্জিনটি একশো দশ থেকে একশো তিরিশ কিলো নিউটনের মধ্যে থ্রাস্ট উৎপন্ন করতে পারবে এবং তাতে ভেরিয়েবল সাইকেল ইঞ্জিন প্রযুক্তি থাকবে। এই প্রযুক্তির মাধ্যমে ইঞ্জিনটি উচ্চ থ্রাস্ট ও জ্বালানি সাশ্রয়ীর মধ্যে পরিবর্তন করতে পারবে, যা জ্বালানি দক্ষতা, তাপ ব্যবস্থাপনা ও স্টেলথ বৈশিষ্ট্য উন্নত করবে। এটি সুপার ক্রুজ, আফটার বার্নে ছাড়াই অতি পরিবাহ গতি এবং ভবিষ্যতে লেজার অস্ত্র ও এআই এ নির্ভরতা রক্ষণাবেক্ষণ সিস্টেমের মতো উন্নত সক্ষমতা সমর্থন করবে। A M C M K one model প্রাথমিকভাবে G E F four one four engine ব্যবহার করবে, যার প্রথম ফ্লাইটের লক্ষ্য দু হাজার তিরিশ সালের আশেপাশে। এম কে টু সংস্করণ নতুন সিক্স জেনারেশন ইঞ্জিন ব্যবহারের পরিকল্পনা রয়েছে, যা দু হাজার বত্রিশ তেত্রিশ সালের মধ্যে উৎপাদনের প্রযুক্তি হবে বলে আশা করা হচ্ছে এবং এটি দু হাজার চল্লিশ সালের মধ্যে পরিষেবায় আসবে। এই প্রকল্পে অন্তর্ভুক্ত থাকবে প্রোটোটাইপ ক্রিয়েশন, রিগারাস গ্রাউন্ড ও উড়ান পরীক্ষা এবং ভারতে ইঞ্জিন উৎপাদনের জন্য অবকাঠামো গড়ে তোলা। এই উন্নয়নের কৌশলগত প্রেক্ষাপটও থাকবে গুরুত্বপূর্ণ। চীনের জে টোয়েন্টি স্টেলথ ফাইটার এবং উন্নত যুদ্ধ বিমানের প্রতিযোগিতার মুখে ভারত উপলব্ধি করেছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকীকরণ জরুরি। এএমসি এর কর্মসূচিটি ভারতীয় বিমান বাহিনীকে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিয়াল্লিশটি স্কোয়াড্রন সমৃদ্ধি বাহিনীকে রূপান্তরের লক্ষ্যে একটি বড় পদক্ষেপ। অতীতে কাবেরী ইঞ্জিন প্রকল্পের মতো সীমাবদ্ধ প্রচেষ্টা অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার ভারত সম্পূর্ণ প্রযুক্তি হস্তান্তর ও দেশীয় সক্ষমতা গড়ে তোলার উপর নজর দিচ্ছে। সব মিলিয়ে এএমসি এর ইঞ্জিন উন্নয়ন শুধুমাত্র একটি যুদ্ধবিমান চালানোর প্রযুক্তি নয়, এটি ভারতের সামগ্রিক প্রতিরক্ষা কৌশল এবং প্রযুক্তিগত আত্মনির্ভরতার একটি রূপান্তরমূলক পদক্ষেপ। যদি সফল হয়, তাহলে এটি ভারতকে উন্নত যুদ্ধবিমান ইঞ্জিন প্রযুক্তিতে একটি বিশিষ্ট আন্তর্জাতিক ইম্পর্টেন্ট প্লেয়ার হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।